আপনারা শব্দে শব্দে রিডিং কিভাবে পড়বেন পবিত্র কোরআন শুদ্ধভাবে এবং গুণনার নিয়ম, থামহার নিয়ম এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি অনেক সহজে এই ভিডিও সাহায্যে শিখে নিতে পারবেন। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া আইয়ুহাল লাযিনা, যেটা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাযিনা আমানু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আমানু লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা তাত্তাখিযু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর তা অক্ষরটি তাসদিদ আছে তার জন্য দুবার উচ্চারণ হবে। তাত্তাখিযু বি ত, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ত অক্ষরটি আকার উচ্চারণ হবে না, কেন মোটা অক্ষর, ত যাবার ত এরকম উচ্চারণ হয়, এখানে এক আলিফ টেনে পড়বেন। ত আলিফ যাবার ত বি ত না তাম, এখানে ঈদগামে বা গুন্না না তাম মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো মিং দুনিকুম, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। দুনিকুম লা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা ইয়ালুনাকুম, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ বা হামজার উপরে যদি সাকিন আসে তাহলে ঝোঁক মেরে পড়বেন এরকম ভাবে। ইয়ালুনাকুম ইয়ালুনাকুম খাবালা, এখানে তো আছে, তয়ের জায়গা থামা ভালো, তার জন্য এখানে ওয়াকফ করবেন। দুই জাবার থাকলে একটি অতিরিক্ত আলিফ আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে একটি জাবারের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামবেন। এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। খাবালা ওয়াদ্দু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, তাসদিদ ওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হবে। ওয়াদ্দু মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আনিতুম, তাসদিদ ওয়ালা অক্ষর দুবার উচ্চারণ হবে। আর এখানে জিম, জিমের জায়গায় থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য থেমে যাবেন, তুম বলে থেমে যাবেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আনিত নিত, এই নুন তাদের নিত, এইভাবে আনিতুম কদ বাদাতিল, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। কদ বাদাতিল বাগদাউ, উ, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। গয়নটিকে ওয়াগ ওয়াগ, গয়নটিকে মোটা করেই পড়বেন। ওয়াগ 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 দ উ মিন মিন আফওয়া, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আফওয়া যদি বানান করে পড়েন তাহলে আলিফকে হামজা পড়বেন, কেন আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। হি হিম, এখানে জিম, জিমের জায়গায় থামা ভালো আর ওপরটা হচ্ছে মিলানো ভালো। তো তুমি এখানে থামতেও পারেন এবং মিলিয়েও পড়তে পারেন, আপনার ইচ্ছা। এখানে মিলাতে হবে না, থেমে যাবেন। হি হিম বলে থেমে যাবেন এবং মিলিয়ে পড়লে হি হিম আরেকটি পেজে যা লেখা আছে ওইভাবে পড়ে যেতে হবে, থামতে হবে না। যদি মিলিয়ে পড়েন, আর থামলে এরকম বলে হিম বলে থেমে যেতে পারেন। ওয়ামা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়ামা তুখফি, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তুখফি সুদুরুহুম, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সুদুরুহুম আকবার, তো আছে তো এর জায়গা থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে বা রজবার বার, রয়ের উপরে সাকিন দিয়ে বার বলে থেমে যাবেন। আকবার। কদ, এখানে কলকলা নিচে সাউন্ড আসবে কদ। বাই, এখানে গুন্না হবে না, এখানে গুন্না হবে। এই দুটি কালার দেওয়া আছে, এটার সঙ্গে এটা মিলবে, তার জন্য কালার দেওয়া আছে। বাইয়ান্না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। বাইয়ান্না লাকুমুল, এই লামের সঙ্গে মিলে যাবে। লাকুমুল আয়াতি, খাড়ে যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড়ে যাবার এক আলিফ টেনে পড়বেন। মিং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। মিং কুনতুম, এখানেও ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। তাকিলুনা, না আছে এখানে আয়াত আছে, তার জন্য থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে। এবং এই আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন একটু। ত ত তাকিলুন, এভাবে থেমে যাবেন। আশা করি আপনারা গুন্নার নিয়ম, থামার নিয়ম এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে অবশ্যই শিখে নিতে পারবেন। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কিছু জানা থাকলে বা জানতে চাইলে আমাকে কমেন্টে বলতে পারেন। ইংলিশে লিখবেন বাংলার মতো, অত বাংলাতে লিখবেন। আমি বাংলা বুঝি, ইংলিশ পড়তে জানি, কিন্তু আমি ইংলিশে কথা বলতে পারি না, তার জন্য বলছি ইংলিশে লিখতে গেলে বাংলার মতোই লিখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।